সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ওম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ।
Hello everyone, this is Papiya and welcome back to my channel another new mini vlog. তো দিনটা হচ্ছে 23শে জানুয়ারি সরস্বতী পুজো। আর স্কুল লাইফ দেখো অনেকদিন আগে শেষ হলেও সরস্বতী পুজোর দিন কিন্তু ট্র্যাডিশনাল ড্রেস পরা বা সকালবেলা উঠে অঞ্জলি দেওয়া, এটা কিন্তু প্রত্যেক বাঙালি জাতির জন্য ভীষণ গর্বের। তো যেহেতু আমাদের বাড়িতে পুজো হয় তাই একটু সাজগোজ তো করতেই হয়। আর আমাদের বাড়িতে জানো তো দুটো অনুষ্ঠান হয়, একটা হচ্ছে টিচার্স ডে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আর সরস্বতী পুজোটাও করতেই হয় যেহেতু ওরাই আসে। তো আমাদের বাড়ির সরস্বতী পুজোর টোটাল খুঁটিনাটি কিন্তু আমি এই ব্লগটাই শেয়ার করেছি। আর এটা শুধু পুজো না জানো তো, এখানে সব বাচ্চারা আসে একসাথে মিলেমিশে যে কাজ করে, আনন্দ করে, বেসিক্যালি পুজোটা ওদের। তো সেই আনন্দটাই, ওদের যে বাচ্চাদের যে আনন্দ, সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরো ব্লগটা দেখো, ভালো লাগলে কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করে, আর একদম কিন্তু স্কিপ করবে না। এই যে সবাই মিলে বেশ পুজোর কদিন আগে থেকেই যে গোছগাছ করে, কাজ করে, আর পুজোর দিন একদম খুব সুন্দর করে আনন্দ করে সেজেগুজে আসে, এটা কিন্তু জানো তো কম বড় পাওনার নয়। ওদের দেখেই একটা ভীষণ শান্তি লাগে। প্রতি বছর বেশ খানিকটা আগে থেকেই কিন্তু শুরু হয়ে যায়। তো এবছর কি হয়েছে, এক তো পড়েছে 23শে জানুয়ারি, প্লাস আবার বিয়ে সিজনও চলছে, তো অনেকে বিয়ে বাড়ি আছে বা এদিক ওদিক ঘুরতে চলে গেছে, আর তাই জন্য কিন্তু এবার অনেক আগে থেকে আর তেমন কিছু করা হয়নি। আর ও হচ্ছে অঙ্কিতা, ওই এসে কিন্তু আলপনাটা দিয়েছে। আর বিশ্বাস করবে না, এবছরের আমাদের আলপনা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
অঙ্কিতা আলপনা দিচ্ছে, আর দেখো আলপনা দেখার কত দর্শক। সোনামণি গালে হাত দিয়ে বসে আছে, আর তার পাশে দেখো আমাদের বাড়ির ভূতবাবু, ও বসে বসে আলপনা দেওয়া দেখছে। প্রতি বছর 7-8 দিন আগে থেকে শুরু হলেও এবছর কিন্তু জাস্ট পুজোর 1 কি দুদিন আগে থেকেই কিন্তু গোছগাছ শুরু করা হয়েছিল। বেসিক্যালি এটা হচ্ছে পুজোর আগের দিন। আর দেখো এরা কি করছে, কলা গাছ কেটে এনে একটা প্যান্ডেল বানানোর কথা ভাবছিল, যে একদম যেরকম হয় না একদম সিম্পল প্যান্ডেলের মধ্যেই আর কি ঠাকুরটাকে ওখানে রাখার জাস্ট জায়গাটা আর কি করানোর জন্য। এরকম আমার ভাই আর বাড়ি থেকে দেখো কলা গাছ কেটে এনে ওরা এখানে সাজগোজ করছে। আর এগুলো হচ্ছে সব ভাইয়ের স্টুডেন্ট। যখন প্রথম পুজোটা স্টার্ট হয় তখন ওরা ছিল, এখন ওরা রয়েছে। আর হয়তো যতদিন পুজোটা হবে হয়তো ওরা আসবে। একটা সময় জায়গাটা ভীষণ এবড়ো খেবড়ো ছিল, তখন অনেক পরিশ্রম করে কিন্তু কাজ করতে হতো। তখন না এখানে সিমেন্ট করা ছিল না, এত সুন্দর করে তখন আলপনাও দেওয়া যেত না। তখন মানে ইট পেতে এবড়ো খেবড়ো জায়গা সেগুলোকে মানে ঝাড় দিতে দিতে প্রচুর পরিশ্রম করে কিন্তু পুজোটা করতো। তাও বাচ্চারা আসতো, তখনও সাজাতো। দেখো আলপনাটা এবছরের কেমন হয়েছে কিন্তু অবশ্যই তোমরা জানিও।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো।
আর এই দেখো পুজোর আয়োজনের মাঝেই আমাদের বাড়িতে চলে এসছে আমাদের বাড়ির ফ্রিজ। তো জিনিসটা অনেকদিন পরে অ্যাচিভ হোক, বা ছোট ছোট স্বপ্ন দেখা, সেটাকে পূর্ণ করা আর নিজের টাকায় কিছু কেনা, সেটার কিন্তু একটা আলাদাই কিন্তু শান্তি এনে দেয়। দেখো গোছ গাছ তো হয়ে গেছে, এইবার আমরা যাচ্ছি ঠাকুর আনতে। দেখো কি আছে, সোনামণি দেখো তোমাদেরকে হাই করছে। তো এবার আমরা যাব ঠাকুর আনতে, আর যে ঠাকুরটা বানিয়ে দেয় সেটাও কিন্তু ভাইয়ের একটা স্টুডেন্ট রাজ। তো চলো এবার আমরা ঠাকুর নিয়ে আসি। দেখো সব বাচ্চারা মিলে কিন্তু দল বেঁধে যাচ্ছে ঠাকুর আনতে। এই পুজোটা জানো তো অনেকটা সেই ছোটবেলার পুজোর মতো না, যে বাচ্চারা ছোটবেলায় অনেক এসে কাজ টাজ করা, তারপর ঠাকুর আনা, সকাল সকালে অঞ্জলি দেওয়া, গোছ কাজ করা, আমার তো এটা খুব ভালো লাগে। দেখো এবার না একটু অন্ধকার হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো যেতে, আর অন্যান্য বছর না তাড়াতাড়ি চলে যাওয়া হয়, জন্য ভালো করে ক্যাপচার করা হয়নি। দেখো রাস্তার আলোতে যতটুকু দেখা যাচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি। মানে এবার তো তাও কম, মানে প্রতি বছর না মানে একদম দল ধরে যাওয়া হয়। আর রাস্তায় যেতে যেতে দেখো এই মন্দিরটা চোখে পড়লো। এখানে কিন্তু দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, ঝুলন সব উৎসব পালন করা হয়। আর কি সুন্দর করে সাজানো হয়েছে দেখো। কাল এখানে হবে সরস্বতী পুজো। এখানে দেখো আমরা রাজদের বাড়িতে চলে এসেছি ঠাকুর নিতে। আর কতজন মিলে এসেছি দেখো, আর অন্ধকার হয়ে গেছে বলে দেখাতে পারছি না। দেখো এখানে সব দাঁড়িয়ে রয়েছে। এই আমরা দেখো ঠাকুরটা নিয়ে যাবো। তো দাঁড়াও, তার আগে তোমাদেরকে একবার ঠাকুরটা দেখিয়ে দিই।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ং।
আমাদের বাড়ির সরস্বতী ঠাকুর প্রতি বছর কিন্তু রাজ বানিয়ে দেয়, জানো তো। আর দেখো সরস্বতী ঠাকুরটা অনেকটা লক্ষ্মী ঠাকুরের মতন লাগে, কিন্তু বিনা আর হাঁস না দেখলে বোঝাই যায় না সরস্বতী না মা লক্ষ্মী। যাই বলো, ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর বানায় রাজ। ঠাকুরটা না খুব বড়, মানে বেশি সাইজটা বেশি বড় করা হয় না, কেন কি ঘরে না আমাদের রাখার খুব অসুবিধে হয়ে যায়।
একটু উলু দাও, উলু দাও।
ঠাকুর আনার পর ভাই ও স্টুডেন্টদের নিয়ে চলে গেছে বাজারে, আর এখানে মা বানাচ্ছে প্রসাদ। প্রসাদ বলতে এখানে দেখো খই দিয়ে গুড় দিয়ে মাখানো হচ্ছে, কারণ কালকে যারা আসবে তাদেরকে সবাইকে এই প্রসাদটা কিন্তু দেয়া হয়। এই দেখো এখানে কিন্তু চলছে খইয়ে গুড় মাখানো। আর পুজোর আগের দিন আমাদের শুতে শুতে অনেক রাত হয়ে যায়। দেখো বাজার একদম চলে এসছে। আগের দিনই আমার সব কিছু কিনে কাটে রাখা হয়, আর টুকটাক যদি কিছু লাগে তো আমাদের কাছে দোকান আছে, তো সকালবেলা ওখান থেকেই আনা হয়। এই দেখো বাজার থেকে আসার পর এখানে সবাই সাজগোজ, মানে জায়গাটাকে একদম সুন্দর করে সাজাচ্ছে। দেখো এখানে ওরা কত হাসি মজা করে কিন্তু কাজ করছে। দেখো কত রাত হয়ে গেছে, তবু সবাই মিলে ওরা একসাথে বসে কিন্তু এখানে কাজ করছে। তো আমি এই যে ভিডিওটা বানাচ্ছি হয়তো এটা 10 মিনিট 12 মিনিট বা একটু বেশি সময়, কিন্তু এই যে এদের যে এফোর্টটা, এদের যে খুশিটা, এটা যতটুকু সম্ভব আমি ক্যাপচার করে রাখার চেষ্টা করছি। সব কিছু তো এত কিছু এক্সপ্রেস করা যায় না, তবুও একটা মেমোরি হয়ে থাকে। এই দেখো আমাদের গুলুও চলে এসছে। দেখো সবাই মিলে যে একসাথে বসে যে কাজ করছে, অঞ্জলি দেয়া, সত্যি কিন্তু একটা আলাদাই কিন্তু শান্তি এনে দেয়। শুধু রাত নয়, সকাল হতে না হতেও কিন্তু ওরা সবাই আবার চলে আসে, যেটুকু কাজ বাকি থাকে সেটুকু করার জন্য। আসলে আমাদের পাড়ায় এখানে এত বেশি কুকুর রয়েছে যে সাজগোজ যদি সব টোটালটা কমপ্লিট করে রাখা হয় না, সকালে এসে দেখবো হাফ নেই, মানে পুজোর আগে দেখবো এখানে এরা সব ছিঁড়ে ফেলে দিয়েছে। এই যে বাচ্চারা এত পরিশ্রম করে দেখো এই কাগজ দিয়ে সেই চেনগুলো বানায়, এত সুন্দর ফুল টুল বানিয়ে যে সুন্দর করে সাজায়, সেটা যদি নষ্ট করে ফেলে খুব খারাপ লাগে। সেই জন্য বাকি কাজটা সকালেই করা হয়। আর যদিও এবছর পুজোটা একটু দেরি করে করা হয়েছিল, সেই জন্য আর কোনো অসুবিধে কিন্তু হয়নি। দেখো গেটটা কি সুন্দর করে সাজানো হয়েছে।
আর এই যে হচ্ছে পুজোর দিন, দেখো সকাল হতে না হতেই কচি কাচারা এই সুন্দর করে সাজগোজ করে চলে আসে, কেউ দেখতে আসে, কি ভালো লাগে। প্রতি বছর ভোর হতে না হতে ভাইয়ের সব স্টুডেন্টরা চলে আসে এখানে গোছগাছ করতে, ফল কাটতে। কিন্তু এবছর সব বিয়ে বাড়িতে কেউ কেউ ঘুরতে এদিক ওদিক গেছে, তাই জন্য সেই যে মেয়ের দলটা আসে ওরা কিন্তু এবছর আসেনি। আর যে কাজ করছে ও কিন্তু আমাদের পাড়াতেই থাকে, ওর ছেলেও কিন্তু ভাইয়ের কাছেই পড়ে। আমাদের বাড়ির এই পুজোটা না মানে আমাদের সবার আর কি, আর এরা এটাকে না জানো তো নিজের বাড়ি নিজের কি বলবো খুব মনে করেই কিন্তু আসে। তাই দেখো এরা কত আনন্দ করে কাজ করে। দেখো একদিকে ওরা এই কাগজগুলো কেটে কেটে চেন বানাচ্ছে, আর ওইদিকে কিন্তু সব চেনগুলোকে সুন্দর করে ঝোলানো হচ্ছে। এই দেখো এখানটা হচ্ছে প্যান্ডেল করা হয়ে গেছে, আর এখানটায় কিন্তু মা সরস্বতীর মূর্তিটা ভেতরে রেখে পুজো করা হবে। তো এটা তোমাদেরকে দেখালাম এক নজরে আমাদের বাড়ি, আর বাড়ির মধ্যে হচ্ছে পুজোর আয়োজনের সাজগোজটা। দেখো এখানে মণ্ডপটা। প্রতি বছর ঠাকুরটা রাজ নিজের হাতে বানায়, আর এখানে এসে ঘর থেকে মণ্ডপ অবধি কিন্তু রাজই ঠাকুরটাকে এনে কিন্তু বসে সাজিয়ে দেয়। দেখো আমাদের একটা ছোট্ট প্যান্ডেল, তার মধ্যে ছোট্ট একটা সরস্বতী মায়ের মূর্তি, কি সুন্দর লাগছে দেখতে। আর সব অবদান কিন্তু সত্যি বলতে এই বাচ্চাগুলোর। আর এই দেখো বাকি যে আলপনা দেওয়ার কাজটুকু ছিল সেটুকু হচ্ছে বুড়ি কমপ্লিট করে দিচ্ছে। অ্যাকচুয়ালি ওর নাম বুড়ি, ও আমাদের পাড়ার মেয়ে, প্লাস আমাদের পাড়ার বউ, প্লাস ওর ছেলে হচ্ছে ভাইয়ের কাছে পড়ে।
এই এই বদমাইশি করিস না কিন্তু।
ও হচ্ছে আমাদের একদম নেবার।
এসো এসো।
বাচ্চারা কিন্তু একে একে আসতে শুরু করে দিয়েছে। কি ভালো লাগে না ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো পুজোর দিনে কি সুন্দর ট্র্যাডিশনাল ড্রেস পরে আসে, একদম পাজামা পাঞ্জাবি, কেউ কেউ ধুতি, মেয়েগুলো শাড়ি পরে সাজগোজ করে আসে, কি সুন্দর লাগে। অন্যান্য দিন তো ওরা পড়তে আসে, আর আজকের এই দিনটা শুধু ওরা কিন্তু আসে আনন্দ করার জন্য। আর গুলুও কিন্তু এখানে বসে বসে দেখছে সবাই কে কি করছে। দেখো আয়োজন কিন্তু অলমোস্ট এখানে সব কিছু হয়ে গেছে। তারপর শুরু হয় আমাদের এখানকার প্রতি বছরের মতো অ্যাংজাইটি, যেটা সব থেকে বেশি বাজার করে সেটা হচ্ছে আমাদের পুরোহিত খুব টাইমলি এসেই পৌঁছায়নি। অলমোস্ট 1 ঘন্টা ওভার হয়ে গেছে যে টাইম দিয়েছিল, তারপরেও কিন্তু পুরোহিত আসছিল না বলে আমরা সবাই খুব টেনশনে পড়ে গেছিলাম। তারপর হলো এক ম্যাজিক, মানে আমাদের পুরোহিত অলমোস্ট পাওয়া গেল, চলে এলেন উনি।
আর
যারা আমাদের বাড়িতে আসে তাদের মধ্যে কেউ অঞ্জলি দেয়, আর কেউ কেউ এমনি ঘুরতে আসে, প্রসাদ খেতে আসে। তো যারা দেখো অঞ্জলি দেবে তারা কিন্তু সবাই বসে গেছে, কেউ কেউ দাঁড়িয়ে রয়েছে।
বুদ্ধায় নমঃ এবং পূর্ণকাচন্দ্র বুদ্ধায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতে পূর্ণকাচন্দ্র বুদ্ধায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতে দেবায় ওম শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধপুষ্পে বুদ্ধায় ওম সম্প্রদানায় ওম ওম শ্রী শ্রী সরস্বতী নমঃ। ওম শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী।
মা সরস্বতীর মূর্তিটা তো এমনিতেই ভীষণ সুন্দর, আর এখানে যখন পুজো হচ্ছে দেখো মায়ের মুখটা যেন আরও বেশি জীবন্ত লাগছে। তোমাদের কেমন লাগলো আমাদের এবছরের মা সরস্বতীর মুখটা অবশ্যই কিন্তু জানিও। অঞ্জলির সময়টা না আমার খুব ভালো লাগে জানো তো, মানে লিটারালি কাড়াকাড়ি বেঁধে যায়, এত জন মিলে একসাথে অঞ্জলি দিলে যেটা হয় আর কি।
আরে এক ফোঁটা ফোঁটা করে হাতে দিয়ে হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে।
হয়েছে হয়েছে। হাতে একটু করে ফুল নেই, অন্য কিছু তো না।
দে আমাকে, দে আমাকে।
বলো, এই হয়েছে। শঙ্খ চক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশ পতয় নম। এষ সচন্দন গন্ধ পুষ্পে নম নারায়ণ নম।
এই মাংস না পারলে দিলে তুই তো ভালো আছিস।
এই ছুটছিস কেন?
শঙ্খ চক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশ পতয় নম। নম পাপহং।
সরস্বতী পুজোর এই দিনটা না আমার ভীষণ ভালো লাগে। দেখো ওই কচি কাচাগুলোকে শাড়ি পরে পাঞ্জাবি পরে কি মিষ্টি লাগছে ওদের দেখতে।
এবার যা যা মানসা করো, মনে মানসা বা যা হয় তোমরা করে নাও।
আর পুজো হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে কিন্তু চলে এদের সেলিব্রেশন, মানে প্রসাদ খাওয়ার পর এদের বেশ ফটো তোলা। আর এখানে দেখো বুড়ি সবাইকে প্রসাদ দিচ্ছে। তোমাদেরকে যে দেখিয়েছিলাম ভিডিওটা, যেটার মধ্যে খই মধ্যে গুড় দিয়ে জাল দেওয়া হচ্ছিল, তো সেই খই গুড়টাই কিন্তু প্রসাদ হিসাবে এখানে দেওয়া হয়। আর কিছু ফল প্রসাদ আর একটু মিষ্টি। আর তারপরে দেখো এখানে যে যার মতো দাঁড়িয়ে কিন্তু প্রসাদ খাচ্ছে। আর তারপর বেশ কিছুক্ষণ আনন্দ করার পর যে যার বাড়ি। শাড়ি পরে পরে সবাইকে কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো কি সুন্দর বসে এখানে প্রসাদ খাচ্ছে।
এই যে ডাক্তার
আমার আইডি আছে, আমার না, ও ভাইয়ের ফোন।
লাফাচ্ছ কেন?
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা, আর আমাদের বাড়িতে যারা আসে যে ছোটোখাটো বাচ্চাগুলো, তাদেরকেই বা তোমাদের কেমন লাগলো সব কিছু কিন্তু অবশ্যই জানিও। কমেন্ট বক্স খোলা আছে। আর যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে subscribe করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।